বুদ্ধিমানেরা আমার এই ধাঁধা প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। বলতো কোন জিনিসের পেটে আঙুল আর মাথায় পাথর থাকে? এখানে উত্তরটি হবে আংটি। আমি তোমার মামা, তোমার মায়েরও মামা, তোমার বাবারও মামা, এমনকি তোমার মামারও মামা, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে চাঁদ মামা। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো কোন জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় যায় কিন্তু সে এক জায়গাতেই থাকে? এখানে উত্তরটি হবে নদী বা রাস্তা। চার অক্ষরে নাম তার দোকানে থাকে, শেষের দুই অক্ষর বাদ দিলে লেখার কাজে লাগে, বলো তো কি? এখানে উত্তরটি হবে চকলেট। শেষের দুটি অক্ষর বাদ দিলে হয় চক, যেটা দিয়ে আমরা লিখি। কথা আছে, ভাষা আছে, সারা শব্দ নেই, প্রাণীর কাছে আছে কিন্তু নিজের প্রাণ নেই, বলো তো কি হবে? উত্তরটি হবে বই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বাজার থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই, বলো তো জিনিসটা কি? এখানে উত্তরটি হবে তেজপাতা। বলো তো 250 থেকে 550 বাদ দিলে আর কত থাকবে? উত্তরটি হবে 0। এক শিং 12 পা কোন প্রাণীর আছে, জলেতে বাস করে, ডিম পাড়ে গাছে, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চিংড়ি মাছ। বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেবার কেউ নেই, কত ফুল ফুটে আছে তোলার কেউ নেই, বলো তো এখানে কিসের কথা বলা হয়েছে?
এখানে উঠান বলতে আকাশকে বোঝানো হয়েছে এবং ফুল মানে তারাকে বোঝানো হয়েছে। বুড়ি মরল এপারে, গন্ধ গেল ওপারে, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে কাঁঠাল। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। কোন পাখি পেছনের দিকে উড়তে পারে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, আর ভিডিওটিকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।